আসসালামু আলাইকুম। বেশ কিছু সুন্দর সুন্দর পোলো নিয়ে আসছি। আপনার জিপারওয়ালা আছে, আপনার হচ্ছে কিউবান কলারের আছে, তারপরে হচ্ছে আপনার এমএনএস এর আপনার ওয়াশ ফ্যাব্রিকের আছে, খুব সুন্দর সুন্দর অনেকগুলো কালারের প্রোডাক্ট আছে। আপনার হচ্ছে এক্সপ্রেসের এক্সপ্রেসের পোলো আছে, তারপরে কিছু আপনার শর্টস আছে, খুব সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, আবার সিক্স পকেটের কিছু আপনার টু কোয়ার্টার আছে, সিক্স পকেট, যাদের এই প্রোডাক্টগুলো লাগে তাদের জন্য এই ভিডিওটা করতেছি। এবং হচ্ছে আমি প্রোডাক্টগুলো একটু দেখাই। দেখেন অসাধারণ একটা ফ্যাব্রিকের, খুব সুন্দর, খুবই সুন্দর জিপারওয়ালা, এবং জিপারের কোয়ালিটিটা দেখেন খুবই খুবই প্রিমিয়াম। হ্যাঁ, খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে অ্যাসোলিভারের খুবই সুন্দর টি শার্ট পোলো, একটা পোলো। তারপরে দেখেন মেডিসিনের একটা পোলো, যেটা আমি ব্ল্যাকটা পরে আছি, এটা হচ্ছে মেরুনটা। নিতে পারেন আউটফিট থেকে। আউটফিট আমি এই মুহূর্তে আছি আউটফিট দশে, দশ নম্বর সেক্টর, Uttara দশ নম্বর সেক্টর, দুই নম্বর রোড, এগারো নম্বর হাউস। এখান থেকে এই পোলোগুলো সংগ্রহ করতে পারেন, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আর হচ্ছে দেখেন মেডিসিনের পোলোগুলো খুবই সুন্দর, জিপারওয়ালা, জিপারওয়ালা পোলো। তারপরে হচ্ছে এমএনএসের আমি একে একে করে আপনার কালারগুলো দেখাই। তারপরে এটা হচ্ছে লাইট কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার, এবং হচ্ছে ফ্যাব্রিক কোয়ালিটি, আবার হচ্ছে কলারিং, এখানে দেখেন সুইং, সুইংটা ভিতরে দেওয়া আছে, এখানেও ভিতরে দেওয়া আছে, ঠিক আছে। আমি একটু খুলে দেখাই আপনাদেরকে কোয়ালিটিটা দেখেন, ইনসাইডের আপনার প্রিন্ট হাতে লাগবে না, এতটা সুন্দর এই প্রিন্ট করা আছে, খুব সুন্দর। তারপর ওয়াশ ফ্যাব্রিকের ভিতরে একটু কাছ থেকে আসলে এটা হলো সম্পূর্ণ ওয়াশ ফ্যাব্রিকের ভিতরে, খুব রিজনেবল প্রাইস থাকবে। যাদের এই প্রোডাক্টগুলো নেওয়ার ব্যাপারে ইয়া আছে, আপনার হোয়াটসঅ্যাপে নক দিবেন বা কল দিবেন, আমরা প্রাইসটা বলে দিব। তো দেখেন রিজনেবল, অন্য অন্য সব থেকে রিজনেবল প্রাইসে পাবেন। তারপর এখানে ব্ল্যাক কালারের ভিতরে যারা ব্ল্যাক কালারটা পরতে চান, এটা মিডিয়াম সাইজের ভিতর এবং ফ্যাব্রিক কোয়ালিটি অসাধারণ, খুবই সুন্দর। আশা করি বুঝতেছেন, ক্যামেরা বোঝা যাচ্ছে মোটামুটি। তারপরে হচ্ছে হোয়াইট কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর ফ্যাব্রিক, আসলে অসাধারণ ফ্যাব্রিক, হাতে নিলে বুঝতে পারবেন। তারপর হচ্ছে ওয়াশ ফ্যাব্রিকের ভিতরে এই একটা কালার, খুব চমৎকার একটা কালার, কাছ থেকে বোঝা যাচ্ছে কিনা দেখেন, কালারটা একটু দেখেন, খুব সুন্দর, খুবই সুন্দর ফিনিশিং, ফিনিশিংটা অসাধারণ দেখেন, একটু খুলে দেখে। এবং হচ্ছে একদম ইনটেক প্রোডাক্ট। এই তারপর আরেকটা জিনিস দেখিয়ে দেই আপনার, এখানে দেখা যাচ্ছে কিনা আপনার, এই আমি একটু দেখাই অরিজিনাল প্রোডাক্টের একটা ইয়াতে দেখেন, হ্যান্ডট্যাগের ভিতরে যে অরিজিনাল পোলো দেখেন, এই যে দেখেন এই সিকিউরিটি অ্যালার্ম যেটা আছে আপনার এখানে দেওয়া আছে, ভিতরে দেওয়া আছে, আমি তো ছিঁড়ে ফেলছি অলরেডি, এই যে দেখেন, ঠিক আছে, একদম এইভাবে থাকবে। এবং হচ্ছে আপনার একদম ইনটেক প্রোডাক্ট দেখেন, সুন্দর কোয়ালিটির। তারপর এমএনএস এর আরেকটা চমৎকার কালার, স্কাই কালারের ভিতরে এই পোলোটাও নিতে পারেন, খুব রিজনেবল প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। এই প্রোডাক্টটা দেখেন সুন্দর কালার। তারপর একটা কালার দেখেন, এই প্রোডাক্টগুলো আমাদের দুইটা শোরুমে পাবেন, Uttara দশ নম্বর সেক্টরের শোরুমে আর হচ্ছে আপনার তেরো নম্বর ময়লার মোড় শোরুমে, যেটা এই দুইটা শোরুমে এই প্রোডাক্টগুলো পাবেন। এমএনএসের সুন্দর সুন্দর পোলো, সাইজগুলো অ্যাভেলেবেল আছে। আপনি দেখেন এটা হচ্ছে লার্জ এল সাইজ, এল সাইজটা ভালোই বড় সাইজ, যাদের এটা লাগে নিতে পারেন। তারপর আরেকটা কালার আছে ক্রিম কালারের ভিতর, চমৎকার একটা কালার দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর দেওয়া আছে। আবার হচ্ছে আপনারা সিকিউরিটি ট্যাগ এ সব কিছু এটার ভিতর দেওয়া আছে। তারপরে নেভি ব্লু কালারের ভিতরে একটা কালার, একটু কাছ থেকে আসলে এখান থেকে দেখা একটু, এই যে দেখেন ফিনিশিংটা খুব সুন্দর। তারপর হচ্ছে কিউএন কালারের এগুলো, হ্যাঁ দুইটাই, দুইটা। আচ্ছা এটা দেখেন, এটা ফ্যাব্রিকটা খুব সুন্দর একটু, হ্যাঁ খুব সুন্দর। এগুলো হচ্ছে আপনারা একটা দেখেন,
স্টাইলের জন্য খুবই সুন্দর, স্টাইলের জন্য খুবই সুন্দর।
হ্যাঁ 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 দেখেন খুব সুন্দর। তারপর আপনার হচ্ছে এক্সপ্রেসের কিছু আছে, এটা হচ্ছে ডাবল এক্সেল, ডাবল এক্সেলের এক্সপ্রেসের, এক্সপ্রেসের ফ্যাব্রিকও অনেক সুন্দর হয় এবং এই স্টাইলটাই হয় নর্মালি। হ্যাঁ এই বাটনগুলো ভিতরে দেওয়া থাকে, আর একটা লোগো দেওয়া আছে এক্সপ্রেসের, খুব সুন্দর ফ্যাব্রিক, সব কিছুই সুন্দর। এক্সপ্রেসের আপনার হচ্ছে তিনটা কালারের প্রোডাক্ট আসছে, একটা কালার, হ্যাঁ রেড কালারের ভিতর একটা কালার আছে, একটা কালার আছে, হুম এই কালারটা খুবই সুন্দর, চমৎকার একটা কালার এই কালারগুলো। তারপরে এখানে সাথে জুলসের একটা প্রোডাক্ট আসছে, জুলসের, যাদের এগুলোর সাথে এই। তারপর হচ্ছে আপনারা এই যে আপনার এই প্রোডাক্টটা নিতে পারেন সুইমিং শর্টসের জন্য, দেখেন শুধু। তারপর হচ্ছে সিক্স পকেটের টুইল, দেখেন যাদের লাগে সিক্স পকেট টু কোয়ার্টার একটা প্রোডাক্ট আসছে। হ্যাঁ তারপর কিছু টি শার্ট আসছে এই চালানটার সাথে, টি শার্টগুলো একটা টি শার্ট, তারপর হচ্ছে একটা টি শার্ট দেখেন সুন্দর। আরও কিছু প্রোডাক্ট আসছে এখানে, আর যেন কি আসছিল, হ্যাঁ এই এই ছিল।